আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে এক ভাইয়ের প্রশ্ন ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্যার গিগ দিতে গিয়ে সেলার অ্যাপ্রুভ পাইনি, সেক্ষেত্রে উইন্ডোজ না দিয়ে কি নিউ জিমেল ক্রিয়েট করে নিউ ব্রাউজার প্রোফাইল তৈরি করে অ্যাকাউন্ট করা যাবে? হ্যাঁ, তৈরি করা যাবে, অবশ্যই করা যাবে, এটাই বেটার। মেইন হচ্ছে যখন আমরা কোনো কারণে যদি fiverr এ আমাদের কোনো একটা অ্যাকাউন্ট ভেরিফাই না হয়ে থাকে, তাহলে সেই অ্যাকাউন্টটাকে ডিলিট করে দিয়ে নতুনভাবে আমরা নতুন একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নতুনভাবে উইন্ডোজ দিয়ে নতুন করে তৈরি করাটাই বেটার। এটা হচ্ছে সবথেকে ভালো। ভালোর যে মান থেকে যদি আপনি একশোর মধ্যে একশো নিতে চান তাহলে এটা বেস্ট। বাট অনেকেই বলে, অনেকগুলো ভিডিওতে বলবেন যে ভাই আপনি উইন্ডোজ না দিলে কোনো প্রবলেম নেই, বাট উইন্ডোজ দিলে আপনার মানে সিকিউরিটিটা ভালো থাকে। এই ক্ষেত্রে মাথায় রাখবেন কেন মূলত আপনার এই সেলার প্রোফাইলটা ভেরিফাই হচ্ছে না, এটা আপনাকে আগে জানতে হবে। সেলার প্রোফাইল ভেরিফাই না হওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে একই ডিভাইসে মূলত বারবার আমরা অ্যাকাউন্ট তৈরি করি, একই জিমেল বারবার ব্যবহার করি, কিংবা একই তথ্যগুলো বারবার ব্যবহার করি, অথবা আমরা এমন তথ্য ব্যবহার করি যেটা মূলত আমার স্কিলের সঙ্গে আমার প্রোফাইলের সঙ্গে যায় না, অথবা আমরা এমনভাবে ছবিগুলো দিচ্ছি আমাদের fiverr প্রোফাইলের ছবিগুলো একদম প্রফেশনালভাবে কোনো কাছাকাছি যায় না। অর্থাৎ এমন কোনো ছবি কিংবা এমন কোনো কন্টেন্ট, এমন কোনো স্কিল অ্যাড করা যাবে না যেগুলো মূলত fiverr কাছে বেশি একটা পছন্দনীয় নয়। যেমন উদাহরণস্বরূপ যদি বলেন যে ভাই কীরকম হতে পারে, মনে করুন আপনি একটা গিগ, আপনি একটা প্রোফাইল তৈরি করলেন, প্রোফাইলটাতে আপনি দিচ্ছেন যে আপনি একজন ডাটা এন্ট্রি এক্সপার্ট কিংবা আপনি একজন ইউটিউব মনিটাইজেশন এক্সপার্ট কিংবা ইনস্টাগ্রাম মার্কেটার এক্সপার্ট। এই ধরনের কথাগুলো দিয়ে প্রথম দিকে আপনি আপনার প্রোফাইলটা তৈরি করবেন না। কারণ কি, কিছু কিছু সার্ভিস রয়েছে যে সার্ভিসগুলো মূলত ফেক হয়ে থাকে, এই জন্য কিন্তু fiverr আপনাকে ধরে ফেলতে পারে এবং আপনার fiverr প্রোফাইলটা রেস্ট্রিকশন করে দিতে পারে। এটা একটি কারণ হতে পারে। তাই চেষ্টা করুন প্রথম দিকে যখন আপনি fiverr প্রোফাইলটার ডেসক্রিপশন এবং আপনার ছবিগুলো দেবেন, এটা একটু প্রফেশনালভাবে তৈরি করবেন এবং জিমেল অ্যাকাউন্টগুলো খুব ভালোভাবে তৈরি করবেন। পাশাপাশি আপনার যে জিমেল অ্যাকাউন্ট আছে, জিমেল অ্যাকাউন্টের আন্ডারেই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করতে হবে যাতে করে সব কিছু মিল থাকে, তাহলে আপনার প্রোফাইলটা ভেরিফাই হবে। আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কোনো প্রবলেম হয় তাহলে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলে fiverr দু হাজার চব্বিশ নামে fiverr উপর নতুন একটা প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেটা ফলো করুন। আশা করি আপনার অ্যান্সারগুলো পেয়ে যাবেন এবং সেখানে ডিটেলস আকারে চারটা ভিডিও দেওয়া রয়েছে fiverr এর এ টু জেড বিষয় সম্পর্কে। এরপরে যদি কোনো প্রশ্নের প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা সেই বিষয়টা সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।